ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জিশান ভাই আপনাকে আমার ইউটিউব মানে ছোট্ট চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে করার জন্য।
এই মন্দিরে বলো, আমাদের মন্দিরে দুখানা দিয়ে দেবো।
যখন দিবা খানে গুলে দিবা, তাহলে ঠিক হবে।
ঠিক আছে।
ভিডিও লাইক দিয়েছি আমি, thank you Zeeshan ভাই, thank you. শুয়ে আছি। কেন শুয়ে আছো কেন? শরীর খারাপ নাকি? গরম, হ্যাঁ গরম যা পড়েছে, প্রচুর গরম পড়েছে,
একবারে দিয়ে দিই।
প্রচুর গরম পড়েছে,
কমাই দাও।
চরম গরম পড়েছে গো জিশান ভাই, প্রচুর গরম পড়েছে। এ দেখো, দেখো জিশান ভাই, আমাদের ঠাকুর দেখো, কত গোপাল ঠাকুর, কত ইয়ে সব দেখেছো? গোপাল, রাধাকৃষ্ণ, প্রচুর ঠাকুর। দেখো ওইদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সবাই সবাই আছে। কেমন লাগলো বলো আমাদের ঠাকুর ঘর মন্দির? এই যে এই দেখো আমি নারায়ণ সেবা করছি এখন। হুম, নারায়ণকে স্নান করিয়ে ইয়ে করে। কালী ঠাকুর না, এ হচ্ছে রাধা মাধবের ঠাকুর,
তোমার দুই নাতি বিয়ে করেছে?
রাধা মাধব, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ গোপাল। ও হ্যাঁ, রোববার দিনটা ছুটি থাকে তো ওই জন্য
অসুবিধে।
মন্দির তো আমার এখানেই তো থাকে।
রোববার দিনটা ছুটি থাকে, ওই জন্য মানে ইয়ে করি, বুঝলে?
আর আমি না না
রাধাকৃষ্ণ, হ্যাঁ রাধাকৃষ্ণ ঠাকুর।
Thank you Zeeshan ভাই পুরো লাইভ করার জন্য বা থাকার জন্য।
নারকেল নারকেল দেয় না, সেই নারকেল ওই রে খুলে দিতে পারো না তুমি, মালাই রেখেছো না? কিসের আচার?
পূর্ণিমা রেখেছে।
ও রোদ দিছে।
থাকছি না থাকছি।
না না না, কাকিমাকে ফেলে দেবো, ওখানেই থাক। না না, এখানেই রাখো, ফেলে দেবো।
হ্যালো, মেসেজ হাইড হচ্ছে, মেসেজ হাইড হচ্ছে, আমাকে লাইভে নিও। অবশ্যই।
পানি এমনি ঠাকুর তেল নিবো।